সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ঢাকার বনশ্রী এলাকাতে, অর্থাৎ বনশ্রীর দক্ষিণ বনশ্রী দক্ষিণ বনশ্রী এফ ব্লকে পনেরোশো বর্গফুটের পার্কিং সুবিধা সহ দক্ষিণমুখী একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, পনেরোশো বর্গফুটের আমাদের এই পার্কিং সুবিধা সহ আমাদের এই ফ্ল্যাটটি আর্জেন্ট সেল করা হবে। আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, সুবিশাল ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং তিনটি অ্যাটাচড বারান্দা। প্রিয় দর্শক, আড়াই কাঠা জায়গার উপর নির্মিত সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট, আটতলা বিল্ডিং। আটতলা বিল্ডিংয়ের পঞ্চম তলাতে আমাদের এই ফ্ল্যাটটি আর্জেন্ট সেল করা হবে। প্রিয় দর্শক, চলুন সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তাছাড়াও বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটটি যারা নিতে যাচ্ছেন তারা সম্পূর্ণ ফ্ল্যাটটি প্রথমে দেখবেন। ফ্ল্যাটটি পছন্দ হলে আপনাদের যদি বাজেটে হয় দেন আমাদেরকে ইনফর্ম করবেন, সরাসরি কল করবেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, মেইন ডোর দিয়ে প্রবেশ করেই আমরা ফার্স্টে পেয়ে যাব সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি। দেখতে পাচ্ছেন আপনারা কত বড় সাইজের একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস করা আছে এখানে, এবং আমাদের এখানে একটি ওপেন কিচেন করা আছে। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি ভিডিওর শেষে বলে দিব, সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন দর্শক, আমরা প্রথমেই প্রথম যে মাস্টার বেডরুমটি রয়েছে মাস্টার বেডরুম থেকে শুরু করি। প্রিয় দর্শক, এটি হচ্ছে মাস্টার বেডরুমটি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটি মাস্টার বেডরুম, যেটি উত্তরমুখী একটি মাস্টার বেডরুম, যার সাথে রয়েছে একটি অ্যাটাচড বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। খুবই সুন্দর বড় সাইজের একটি মাস্টার বেডরুম। আমাদের এই বিল্ডিংটি কিন্তু গুলশানের স্টাইলে করা হয়েছে। দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটি কতটা স্মুথভাবে এখানে করা রয়েছে প্লাস্টারের কাজটি, এবং আমাদের এইখানে যে কাজ করা হয়েছে খুবই সুন্দর চমৎকারভাবে কাজ করা হয়েছে, মানসম্মত কাজ করা হয়েছে। এখানে হান্ড্রেড পার্সেন্ট স্টোনের ঢালাই করা হয়েছে এবং সিমেন্ট বালু থেকে শুরু করে স্টোন সব কিছু ভালো কোয়ালিটির এখানে ব্যবহার করা হয়েছে। হান্ড্রেড পারসেন্ট ভূমিকম্প সহনীয় অ্যাপার্টমেন্ট। প্রিয় দর্শক, এটি হচ্ছে বারান্দাটি মাস্টার বেডরুমের সাথে, এবং আমাদের সবগুলো বেডরুমের সাথে যে বাথরুমগুলো রয়েছে খুবই সুন্দর স্কোয়ার শেপের বাথরুম। প্রিয় দর্শক, এটি ছিল চাইল্ড বেডরুমটি, এবং চাইল্ড বেডরুম থেকে বের হয়ে আমরা পেয়ে যাব সুন্দর একটি ওপেন কিচেন।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ওপেন কিচেন এখানে, এবং যাদের ওপেন কিচেন পছন্দ তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই সুন্দর হবে। যাদের ওপেন কিচেন প্রয়োজন নেই তারা সেপারেট করে নিতে পারবেন। এবং এখানে পর্যাপ্ত লাইন করা আছে, আপনারা বেসিং বা ওয়াশিং মেশিনগুলো আপনারা এখানে রাখতে পারবেন এবং এসি ফ্রিজের জন্য পর্যাপ্ত লাইন কানেকশন এখানে করা রয়েছে। এবং এটি হচ্ছে লিভিং স্পেসটি। ফ্রন্ট সাইডে রয়েছে দুটি বেডরুম, তার মধ্যে এই বেডরুমটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর চমৎকার একটি মাস্টার বেডরুম, যেটি ফ্রন্ট সাইডে পড়েছে, অর্থাৎ দক্ষিণমুখী মাস্টার বেডরুম। সাথে রয়েছে ফুল হাইটের একটি জানালা রয়েছে এবং একটি বারান্দা রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করার জন্য খুব সুন্দরভাবে এখানে ভয়েড করা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি মূলত দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট। ফ্রন্ট সাইডে রাস্তা রয়েছে এবং ব্যাক সাইডে রয়েছে উত্তরমুখী, ব্যাক সাইডেও রাস্তা রয়েছে। সো উত্তর এবং দক্ষিণমুখী আপনারা আজীবন খোলামেলা পেয়ে যাবেন। এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুমটি। প্রিয় দর্শক, আমি বলে রাখি আমাদের এই ফ্ল্যাটটি আটতলা বিল্ডিংয়ের পঞ্চম তলাতে বিক্রি করা হবে। খুবই সুন্দর একটি পজিশনে, মাঝামাঝি অবস্থানে একটি ফ্ল্যাট। অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে পাঁচতলা এবং ছয়তলাতে, অর্থাৎ মাঝামাঝি অবস্থানের ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি আজকের জন্য খুবই পছন্দ হবে আশা করি। আপনারা সরাসরি ভিজিট করলে আশা করি খুবই পছন্দ হবে। প্রিয় দর্শক, এটি ছিল মাস্টার বেডরুমটি এবং মাস্টার বেডরুম থেকে বের হয়ে অ্যাগেইন ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং মাঝামাঝি অবস্থানে রয়েছে একটি ভয়েড। আপনাদের ভেন্টিলেশন বা আলো বাতাস প্রবেশ করার জন্য প্রচণ্ড আলো বাতাস পেয়ে যাবেন আপনারা এখানে। খুবই সুন্দর চমৎকারভাবে এখানে ভয়েড করা হয়েছে এবং এখানে থাই করা হবে, থাই গ্লাস করা হবে এখানে। এবং এই যে ওয়াশরুমটি দেখছেন এটি হচ্ছে একটি কমন ওয়াশরুম এবং সাথে রয়েছে গেস্ট বেডরুমটি এবং গেস্ট বেডরুমের সাথে একটি অ্যাটাচড বারান্দা রয়েছে। এই বারান্দাটিও দক্ষিণমুখী একটি বারান্দা, অর্থাৎ রাস্তামুখী বারান্দা, সাথে একটি জানালা রয়েছে। প্রিয় দর্শক, আমি বলে রাখি আমাদের এই ফ্ল্যাটের যেই বেডরুমগুলো রয়েছে সবগুলো বেডরুমের সাথেই আপনারা তিনটি অ্যাটাচড বারান্দা পেয়ে যাবেন, অর্থাৎ সবগুলো বেডরুমের সাথে একটি করে অ্যাটাচড বারান্দা থাকছে। খুবই সুন্দর চমৎকার আমাদের এই ফ্ল্যাটটি দক্ষিণ বনশ্রীর এফ ব্লকে। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে পার্কিং সহ, পার্কিং ইউটিলিটি সহ ফুল প্যাকেজ মূল্য এক কোটি পনেরো লক্ষ টাকা। মাত্র এক কোটি পনেরো লক্ষ টাকায় যারা দক্ষিণ বনশ্রীর মতো প্রাইম লোকেশনে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ফ্ল্যাটটি পছন্দ হবে এবং যাদের বাজেট হবে তারাই দয়া করে আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। আমাদের এই ফ্ল্যাটটির লোকেশন খুবই চমৎকার লোকেশন। আশেপাশে আপনারা মসজিদ, স্কুল, কলেজ, আড়ং, আগোরা থেকে শুরু করে বাংলাদেশের সকল নামি দামি ব্র্যান্ডের শোরুমগুলো পেয়ে যাবেন। এবং রামপুরা বনশ্রী যে আমরা স্টাফ করে যে মেন রোডটি রয়েছে, মেন রোড থেকে খুবই সন্নিকট আমাদের এই ফ্ল্যাটটি। তো প্রিয় দর্শক, যারা সব কিছু দেখে শুনে আমাদের এই ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন বা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেব। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।